সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা আলোচনা করব সর্বসমতা এবং সদৃশ অধ্যায়ের তিন নম্বর অনুশীলনী সমাধান তিন নম্বর প্রশ্ন নিয়ে। তো দেখো, আমাদের প্রশ্নটা এরকম ছিল যে প্রদত্ত চিত্রে এ বি ও ডি পরস্পর সমান্তরাল এবং চিত্রে বর্ণিত তথ্য ব্যবহার করে নিচের প্রশ্নের উত্তর দাও। প্রশ্নগুলো কেমন ছিল আমাদের দেখো, বলছে যে কোণ এডিই এর মান নির্ণয় করতে বলছে। প্রথম প্রশ্ন কি, কোণ এডিই এর মান নির্ণয় করতে বলছে। তো এখানে আমাদের দেখো একটা চিত্র দিয়ে আছে, চিত্রটা দেখতে পাচ্ছি কি এবিসি ত্রিভুজের চিত্র দিয়ে আছে। তো এখানে আমরা প্রথমত আমাদের যেহেতু বলে দিয়ে আছে যে এ বি আর হচ্ছে ডি সমান্তরাল, তাই আমরা ক নম্বর প্রশ্ন সমাধানের জন্য লিখে নিয়েছি কি যে এ বি এবং ডি পরস্পর সমান্তরাল। দেখো এ বি বাহুটা আর হচ্ছে ডি বাহুটা কি সমান্তরালে আছে। এখন খেয়াল করো এইখানে যে এদের অন্তর্ভুক্ত কোণ, এই যে বি এ সি এই কোণটা, আর এই যে আমরা আর একটা কোণ বলতে পারি ইডিসি, ইডিসি এই যে এই কোণটা, দুইটা কি একই সরলরেখায় অবস্থিত আছে না, এবং এরা কি পরস্পর অনুরূপ কোণ। সো এইটার মান আমাদের যেহেতু পঞ্চাশ ডিগ্রি বলে দেওয়া আছে, সুতরাং এইটার মানও কি পঞ্চাশ ডিগ্রি। তাই আমরা বললাম যে কোণ বি এ সি সমান কোণ ইডিসি সমান পঞ্চাশ ডিগ্রি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এডিসি এটা একটা সরল কোণ, এটা কি সরল কোণ, তাই আমরা লিখলাম কোণ এডিসি সমান সমান সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাই একশো আশি ডিগ্রি লিখছি। তাহলে এইটা আবার দুইটা কোণে বিভক্ত হয়ে আছে, একটা কি এডিই এই যে এই কোণ, আর একটা কোণ কি ইডিসি, এই দুইটা কোণ। তাই আমরা এডিসির পরিবর্তে লিখলাম কোণ এডিই প্লাস কোণ ইডিসি সমান কত একশো আশি ডিগ্রি। তাহলে এডিই করতে এডিই থাকলো আমাদের, আর এটার মান কত পঞ্চাশ ডিগ্রি, এই যে এখানে বের করে রাখছি পঞ্চাশ ডিগ্রি, তাহলে পঞ্চাশ ডিগ্রি বসালাম আর এখানে একশো আশি, অতএব কোণ এডিই আমরা সমান সমান লিখতে পারি একশো আশি, আর এই পঞ্চাশটা ওই পাশে গেলে বিয়োগ হয়ে যায়, তাহলে কোণ এডিই সমান সমান কত একশো তিরিশ ডিগ্রি। এটা আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। এবার দ্বিতীয় প্রশ্ন কি বলছে দেখো, দ্বিতীয় প্রশ্ন বলছে যে আমাদের বলা আছে যে চিত্রে চিত্রে ত্রিভুজ, দ্বিতীয় চিত্রে বলা আছে যে চিত্রের দুটি সদৃশ ত্রিভুজ আছে খুঁজে বের করো। তাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে এবিসি একটা ত্রিভুজ, মূল ত্রিভুজ, এটা আমাদের এবিসি ত্রিভুজ, এটার অনুরূপ ত্রিভুজ হচ্ছে কি ইডিসি। এটা একটা দেখো এবিসি ত্রিভুজও দেখতে যেমন, এই ইডিসি ত্রিভুজও দেখতে কি একই রকম। তাই আমরা বললাম যে এসি, এই এসি এবিসি ত্রিভুজের এসি বাহু সদৃশ বাহু কি ডিসি বা সিডি যেটা বলি, তাহলে এটার সদৃশ মানে একই রকম দেখতে বাহু হচ্ছে সিডি। তার মানে আমরা এসিটাকে দুইটা অংশে বিভক্ত হয়ে আছে না, এডি আর হচ্ছে কি ডিসি।
বা সিডি, তাহলে এসির পরিবর্তে লিখলাম এডি প্লাস সিডি, আর এখানে কি সিডি। তাহলে এইখানে খেয়াল করো এই এটার মান কত দুই, এটার মান কত দুই, আর এটার মান কত ছয়, তাহলে দুই যোগ ছয় আর হচ্ছে আমাদের সিডির মান ছয়, তাহলে যোগ যোগ করলে কত ছয় আর দুই আট, আর নিচে কত ছয়, এটা যদি দুই দিয়ে কাটাকাটি করো তাহলে চার আর এখানে তিন, তার মানে চার অনুপাত তিন। একইভাবে অনুরূপভাবে যদি আমরা আর একটা বাহুর সাথে তুলনা করে দেখি যে বিসি, এই বিসি বাহুর সদৃশ বাহু কোনটা ইসি, তাহলে আমি বলতে পারি বিসি ডিভাইডেড বাই সি, আর বিসিটা আবার দুইটা পার্টিশনে ভাগ আছে, তাহলে একটা হচ্ছে বি আর একটা হচ্ছে তোমার সি, তাহলে B plus C divided by C. এখন মানগুলো বসাই দিই, বি এর মান আমাদের তিন সেমি আর ই এই এটার মান কত নয় সেমি, তাহলে তিন যোগ নয় নিচে নয়, তাহলে তিন আর নয় যোগ করলে বারো, নিচে নয়, তিন দিয়ে কাটাকাটি করি যদি তাহলে তিন চার বারো আর এখানে তিন, তার মানে চার অনুপাত তিন। তাহলে একইভাবে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এ সি বি এই কোণটার মান যা, একইভাবে আমাদের বলতে পারি যে ডি সি ই এই কোণটার মানও সেম। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এবিসি ত্রিভুজের দুই বাহু এবং ডিসি ডিইসি ত্রিভুজের দুই বাহু সমানুপাতিক, মানে সমান অনুপাতে আছে, চার অনুপাত তিন সেটা, এবং এদের তাদের মধ্যকার কোণ পরস্পর সমান। সুতরাং আমরা বলতে পারি যে ত্রিভুজ এবিসি ও ডিইসি পরস্পর সদৃশ। এ পর্যায়ে আমরা গ নম্বর প্রশ্নের সমাধান দেখব। দেখো আমরা ধরা এর আগে খ নম্বর প্রশ্নের সমাধানে দেখছি যে এবি ত্রিভুজ এবিসি এবং হচ্ছে ত্রিভুজ ডিইসি সদৃশ ত্রিভুজ। তাহলে ওখান থেকে আমরা কি পেয়েছিলাম যে এসি ডিভাইডেড বাই সিডি সমান সমান কত চার ভাগ তিন ভাগের চার ভাগ বা চার অনুপাত তিন। আবার একইভাবে বিসি ডিভাইডেড বাই সি সমান আমরা কি পাইছিলাম যে তিন ভাগের চার ভাগ মানে চার অনুপাত তিন। তাহলে তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের যেহেতু এখানে বলছে যে সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে ডি, ডিটা কোনটা, আচ্ছা ডিটা কোথায় আছে, ডি আছে এইখানে, তাহলে এ বিটা এই এ বি আর ডি প্রায় কি একই রকম বাহু, তাহলে এ বি ডিভাইডেড বাই আমরা ডি লিখতে পারি। আমরা ধরে নিতে পারি যে এইটাও কি চার অনুপাত তিন, মানে চার অনুপাত তিন অনুপাতেই আছে এটা। তাহলে আমরা এটাকে লিখতে পারি এ বি বাই ডি সমান সমান তিন ভাগের চার ভাগ। এখন এ বির মান আমাদের কত দিয়ে আছে, এ বির মান দিয়ে আছে হচ্ছে ছয় সেমি, এ বির মান কত ছয় সেমি, তাহলে ছয় বসাই দিলাম এখানে ডি আর এখানে চার ভাগের তিন ভাগ। তাহলে দেখো আমাদের এখানে পরবর্তীতে কি বলছে যে ডিই, তাহলে কোনাকুনি গুণ করে দিই, ডিই গুণন চার আর হচ্ছে তিন গুণন ছয়, তাহলে ডি গুণন চার আর হচ্ছে আমাদের তিন গুণন ছয়, তাহলে ডি সমান সমান কি লিখতে পারি আমরা এই চারটাকে ভাগ করে দিতে পারি, দুই দিয়ে কাটাকাটি করো, তাহলে দুই দুগুণ চার তিন দুগুণ ছয়, তাহলে উপরে কি তিন তিরিক্ষে নয় থাকলো আর এখানে নিচে দুই, তার মানে বা ডি সমান সমান দুই ভাগের নয় অংশ, অতএব ডি সমান সমান কত চার দশমিক পাঁচ সেমি। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।